বন্ধুরা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো এখন তো আর সেরকমভাবে ভিডিও করতে পারি না, এত ছোট বাচ্চা নিয়ে ভিডিও করা পসিবল হয়ে ওঠে না। তো খুবই কম ভিডিও করছি এবং পোস্ট করছি। তোমরা প্লিজ যেমনি সাপোর্ট করো সেমনি সাপোর্ট করতে থাকো। তো এখন বেজে কথা সকাল সাতটা। তো মাম্মাম এতক্ষণ খেলা করছিল, খেলা করতে করতে এক্ষুনি ঘুমিয়েছে। এই জন্য তো আজকে কালকে রাত্রিরে ঘুমিয়েছে, কোনো ডিস্টার্ব করেনি। তারপর সকালে উঠে নিজের থেকে নিজেই মনে মনে মানে নিজে একা একা খেলা করছিল, কাউকে ডিস্টার্ব করেনি। এখন আবার ঘুমিয়ে পড়েছে, যে ঘুমাচ্ছে। তো এখন তো সকালবেলা হয় না, রান্না করা পসিবল হয় না, আমার বরকে করে দিই না, ও বাইরে খেয়ে নেয় ক্যান্টিনে। তো এখন টিফিন বানাবো, ও খাওয়ার টাইম পেলে খাবে, না হলে ওকে টিফিন ভর দিয়ে দেবো কেরিয়ারে, ও অফিসে গিয়ে খেয়ে নেবে। তো চলো বা সারাদিনটা কী করবো না করবো সেটাই শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তার সঙ্গে থাকো। আর প্লিজ সবাই যেমনি সাপোর্ট করছো, তোমাদের ভালোবাসা দিচ্ছি, ভাবেই ভালোবাসা দিয়ে থাকো। আর আমি যখন সময় পাচ্ছি তোমাদের ভিডিও দেখে দিচ্ছি, হয়তো সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি না, কারণ এত ছোটো বাচ্চা বুঝতে পারছো সময় হয়ে উঠছে না। আর যখন সময় পাচ্ছি তোমাদের ভিডিও দেখছি। তো ফার্স্টে বানিয়েছি ঝাল সুজি। আমার বরের খাবার টাইম নেই, তার জন্য ওটা টিফিন বক্সে প্যাক করে দিচ্ছি, ও অফিসে গিয়ে খেয়ে নেবে টাইম মতন। টাটা। তো আমার বর তো চলে গেল ডিউটিতে। আমি ভাবলাম মাম্মা হয়তো ঘুমিয়ে পড়েছে, বাট না, মাম্মা ঘুমায়নি, ও জেগে আছে, জেগে জেগে খেলু খেলু করছে এখনো অবধি। এই যে মাম্মা খেলু খেলু করছে, হুম পাখা দেখছে মাম্মা। না মাম্মা খেলু খেলু করছো মাম্মা? হ্যাঁ মাম্মা খেলু খেলু করছো। এখন বেজে গেছে দশটা। আর মার আসতে আজকে একটু লেট হবে, কারণ মা আজকে রেশন ধরবে তারপরে আসবে। তো আমি কি করবো ভাবলাম ভাবলাম মেয়ে যখন ঘুমাচ্ছে আমি তাহলে বসে সবজিগুলো কেটে রাখি, তাহলে কি মার একটু সুবিধা হবে, মা রান্না করবে। মা এলে তারপর নিচে যাবো মাছ ফাছ আনতে। তো আমি বসে বসে সবজিগুলো কেটে রাখলাম, সব সবজিগুলো কেটে রেখেছি। আর যাবো মাছ আনতে, দেখি কি মাছ পাই। একটু কাজও আছে, মেয়ের এই ন্যাপি ট্যাপিগুলো ভেজাবো, তারপর একটু ঘর ফরগুলো পরিষ্কার করতে হবে, ঝাটফাট দেবো, হয়ে উঠছে না। ও যখন ঘুমাচ্ছে সুযোগে কাজগুলো সেরে ফেলতে হবে, যদি উঠে গেছে তো ব্যাস আর কিচ্ছু করা যাবে না, ছটপট কাজগুলো সেরে নিয়েছিল।
এই যে হাতের এটা এরকম দেখা যাচ্ছে মাম্মামের, এটা মাম্মাম হওয়ার পরেই ওকে যে টিকাটা দিয়েছিল বা ভ্যাকসিনটা, ওইটা না এখন এরকম হয়ে গেছে। আমি বুঝতে পারছি না এটা কি ব্যথা করে কি না। তোমাদের যদি কারো জানা থাকে না প্লিজ কমেন্ট করে জানিও যে এটা কি ব্যথা করে, কারণ আমি বুঝতে পারছি না মাম্মাম এটা ব্যথা করছে কি না। তো আর বলতে পারে না বাচ্চা মানুষ, আমিও ঠিক বুঝতে পারছি না। তো তোমাদের যদি জানা থাকে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে। হ্যাঁ, মাছের মাথাগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম।
পনেরো হয়ে গেছে, মা এখনও আসেনি, দেরি হচ্ছে, ফোনও করেনি। তো মেয়ে ঘুমাচ্ছে, ততক্ষণ আমি ঘর ফরগুলো পরিষ্কার করে নিই, না হলে হবে না। মানে ঘর অনেকদিন মানে আমার, আমি তো করিনি, ঝাড় দেওয়া ঘর মোছা আমি অনেকদিন করিনি, আমার বর করে ছুটির দিনে, এমনি দিন তো ডিউটি থেকে এসে আর হয় না ওর। তো মেয়ে ঘুমাচ্ছে, এটাই সুযোগ, ব্যাস আমি কাজগুলো ঝটপট করে নিই, মা এসে রান্নাটা করে নেবে। অনেকদিন পর আমি ঘর পরিষ্কার করলাম, করছি আর কি, করবো তো, কারণ এতদিন তো আমার বরই করে এসছে, আর তারপরে যখন ও আমার পেটে ছিল তাও টুকটাক করেছি, আর ডেলিভারি পর তো আমি করা হয়নি, তো আজকে করবো। তো চলো ঝটপট কাজগুলো সেরে নিই। গরম কি গরম, পুরো ঘেমে স্নান হয়ে গেল। মাম্মামের কিছু জামা কাপড় ভিজিয়েছি, এগুলো কেচে এবার আমি স্নান করে নেব। আর এইটুকু এখন সারাদিনে আরও পরবে, এখনও ঘুমাচ্ছে, উঠলে কতবার সুসু পটি করবে, তো আরও অনেক এগুলো পরবে। তো আমি জমিয়ে রাখি না আর কি, যখন ওটা তখন ধুয়ে দিই। তো এগুলো এখন ধুয়ে দিই, পরেরটা পরে দেখা যাবে। হুম দিচ্ছি। আমার স্নান ধান হয়ে গেছে কমপ্লিট। তো মামাকে একটু পর ঘুম থেকে তুলবো, তুলে ওকে স্নান করাবো, কারণ বেলা হয়ে যাচ্ছে, বেশি বেলা হয়ে গেলে স্নান করানো ঠিক হবে না। তো তো ঘুমাচ্ছে অঘরে, ঘুম থেকে তুলবো, স্নান করাবো, মেডিসিন খাওয়াবো, খাইয়ে আবার ঘুম পাড়িয়ে দেবো। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মা পুঁই শাকটা করে নেবে মাছের মাথা দিয়ে। মাম্মামকে অয়েল মালিশ করে স্নান করাবো। মাম্মাম যেহেতু ন্যাংটো প্যাংটো আছে, ওর জন্য ওকে দেখাচ্ছি না, তো এই অয়েল মালিশ করে স্নান করাবো। ভাত, মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি আর হচ্ছে ঝিঙে বাটা। আর এখানে কালকের মাছের ডিমে আলু দিয়ে তরকারি আছে। বাজে দুপুর দুটো চল্লিশ। এত কষ্ট করে মেয়েটাকে ঘুম পাড়ালাম, ঘুমিয়ে গেছে। ভাবলাম কি লাঞ্চটা করে নেবো, বাট এই যে কারেন্ট চলে গেছে, এবার এক্ষুনি উঠে যাবে আর আমার খাওয়া ব্যাস গল্প হয়ে গেল। কী ইয়ে করবো, কারেন্টটা যাওয়ার আর টাইম পায় না। এখন আমি ওকে হাত পাখা দিয়ে হাওয়া দিয়ে ও ঘুমাক। মা খাচ্ছে, মার খাওয়া হয়ে গেলে মাকে বলবো হাওয়া দিতে, তারপর আমি খেতে বসবো। হাওয়া দিচ্ছি, শান্তি, বেচারা ঘেমে গেছিলো গরমে। বন্ধুরা চলে এলাম একেবারে সন্ধ্যাবেলা। তো এখন বাজে সাড়ে ছটার, এই জাস্ট আমি ঘুম থেকে উঠলাম। আর মাম্মা এখনও ঘুমাচ্ছে, এই যে ঘুমাচ্ছে। তো ও ঘুমাচ্ছিলো বলে আমি একটু ঘুমিয়ে নিলাম, কারণ রাত্রিরে তো জাগতে হবে। যে এখন ঘুমাচ্ছে মানে সারা রাত চালাবে, তো রাত্রে তো আমাকেই জাগতে হবে, তার জন্য আমি একটু ঘুমিয়ে নিলাম।
তা বলতে এসেছিলো আমাদের বাড়িতে মাম্মামকে দেখতে, তো ওর জন্যই গিফটগুলো নিয়ে এসেছিলো। একটা জনসনের সেট আর একটা এনেছে আমার শৈশবে। এই বইটা খুবই সুন্দর, তোমাদেরকে দেখাই। এর মধ্যে হচ্ছে শৈশবে সব কিছু ধরে রাখার জন্য মানে সমস্ত কিছু আছে। কত সুন্দর ছড়া আছে এখানে, যেরকম লেখা আছে নাম লিখতে হবে, আমার নাম মানে মাম্মামের নাম লিখতে হবে, লিখে দিয়েছি আমি। যিনি আমার শৈশবের ছবিগুলো ধরে রেখেছেন এসব আর কি, কে হয় কি সম্পর্কে এসব লিখতে হবে। তারপর মাম্মাম লেখা আছে আমার হওয়ার পর কারা দেখতে এসেছিলো, কে ফোন করে খবর নিয়েছিল, সেদিন যা যা পেয়েছিলাম এগুলো লিখতে হবে। তো এগুলো আমি লিখেছি কিছু। এখানে হচ্ছে জন্ম সার্টিফিকেট, আর এখানে রাশি ফাশি তো এখনও করা হয়নি, মাম্মা যখন করা হবে তখন লিখে দেবো। আর এখানে অন্নপ্রাশন নামকরণ, অন্নপ্রাশন তো এখনও দেরি আছে, তখন এটা তখন করা হবে। আর এছাড়া কে কী নাম দিয়েছে সেটা আমি লিখেছি। তো এখানে আছে হাত ও পায়ের ছাপ, তো পায়ের ছাপটা মামামের নিয়েছি, হাতের ছাপ নেওয়া হয়নি, এত দুষ্টুমি করছিলো হাতের ছাপ নেওয়া হয়নি। এখানে দেখো ফটো ফটো দিতে হবে, এখানে হচ্ছে আমার নাম, জন্ম তারিখ, তার জন্মস্থান, মানে বাবার নাম, আর এখানে মার নাম। এখানে বাবার ফ্যামিলি সবার ছবি থাকবে, আর এখানে মার ফ্যামিলি সবার ছবি থাকবে। তো এই ছবিগুলো লাগানো হয়নি, এগুলো আমি লাগাবো, এখন বসেছি ছবিগুলো নিয়ে। তো এটা পুরো পাঁচ বছর বার্থডে অবধি কী কী করা হবে না হবে সমস্ত কিছু দেওয়া আছে। জিনিসটা খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে, খুব সুন্দর জিনিসটা। ছবিগুলো লাগলাম, এখানে লেখা আছে আমার বাবার নাম, তো মামা আমি বাবার ছবি লাগিয়েছি। আর বাবার ফ্যামিলি বলতে আমার শ্বশুর শাশুড়ির ফটো তো আমার কাছে নেই, আছে মানে বড় ফটো, পাসপোর্ট সাইজের নেই, তো আমার বর এলে দেখতে পাবো কাছে নাকি, তখন লাগিয়ে দেবো। আর এখানে হচ্ছে মা, তো আমার ছবি লাগিয়েছি, আর আমার ফ্যামিলি, এখানে আমার মা বাবার ছবি ছিল লাগিয়ে দিয়েছি। ঠাকুরদা ঠাকুমাদের তো নেই, তো ওগুলো লাগানো হয়নি। তো এরকমভাবে জিনিসটা খুবই সুন্দর। বরকে কল করলাম ছুটি হয়ে গেছে কিনা, বললো এখনও ছুটি হয়নি, লেট হবে, দশটা বেজে যাবে আস্তে আস্তে। আর মাম্মাম দেখো এখানে উঠে গেছে, উঠে খেলু খেলু করছে। আর আজকে তখন তো তোমাদেরকে বললাম আমার বরের আস্তে আস্তে দশটা বাজবে, বাট এখন আবার এখন মানে এখন বাজে সাতটা চল্লিশ, এক্ষুনি কল করলো, বলছে লেট হবে, নাও আসতে পারি, মাঝরাত্রির আসতে পারি, কোনো ঠিক নেই। আচ্ছা তখন আমার মা ছিল, তখন যদি বলতো তাহলে মাকে থেকে যেতে বলতো, এখন আমি একা বাচ্চা নিয়ে কী করে থাকবো। বলছি তোমার মাকে আবার ফোন করে না, বলছি মা গেল আবার আসবে। আর বোনকে ফোন করছি, বোন পড়তে গেছে, ফোন ধরছে না বলে মামাকে ফোন করলো, মা বললো পড়তে গেছে। তো পড়ে বেরাক দেখি ওকে বলবো ও আসে কিনা রাত্রির, ও এলে ভালো, কারণ একা একা বাচ্চা নিয়ে না থাকতে অসুবিধা হয়ে যাবে। কী বলবো, দেখা যাক বোন বেরাক টিউশন থেকে, মেবি আটটার মধ্যে ছুটি হয়ে যাবে, তারপর ওকে আবার কল করবো।
করলাম, মানে ও ফোন করলো কোচিং থেকে বেরিয়ে, ও বললো আসতে পারবে না কারণ ওর সকালবেলা পড়া আছে ছটা থেকে। তো তারপর মাকে ফোন করে বললাম তুমি চলে আসো, মা বললো ঠিক আছে আসবে। বললাম তাড়াহুড়া নেই, এখন নটা বাজতে যে আসো সাড়ে নটার মধ্যে। তো মাই আসবে রাত্রিরে, আমার বর জানি না আদৌ আজকে আসবে, ও তো বলেছে দুটো তিনটে বাজবে, এবার নাও আসতে পারে, হয়তো চারটে পাঁচটা ছটার সময় আসবে, কোনো ঠিক নেই। এবার সারা রাত্রি তো জাগাবে, আমার মেয়ে এখন আরামসে ঘুমাচ্ছে, আর সারা রাত তো জাগাবে।
তো মা কষ্ট করে আবার এলো রাত্রির, আর এখানে মাম্মাম শুয়ে শুয়ে দিদাকে দেখছে।
আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও। টাটা মাম্মাম, বলো টাটা সবাইকে, টাটা।